তোদের কষ্ট আর আমার। তিন চার কিলোমিটার হেঁটে স্কুলে যেতাম, কারণ আমাদের পাড়ায় কোনো স্কুল ছিল না। আমার দাদু যখন স্ট্রোক করে তখন আশেপাশে হসপিটাল না থাকার কারণে তাকে বাঁচাতে পারি নাই।
আমরা অনেকদিন কোথাও যাই না, চল ট্যুরে যাই।
চল।
শ্রীমঙ্গল, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, ডান।
ঠিক আছে।
ডান।
তোরা যা, আমার বাড়ি যেতে হবে।
তোর তো বাড়ি যাওয়া মানেই ট্যুরে যাওয়া।
<laughs> ঠিকই কইছস, তোর তো বাড়ি যাওয়া মানে ট্যুরে যাওয়া। আমরা ঢাকা শহরে যে কষ্ট করি, কত কি দিলে কত জায়গায় যাওয়া লাগে, এগুলা তো তোর নাই।
তোদের কষ্ট আর আমার। তিন চার কিলোমিটার হেঁটে স্কুলে যেতাম, কারণ আমাদের পাড়ায় কোনো স্কুল ছিল না। আমার দাদু যখন স্ট্রোক করে তখন আশেপাশে হসপিটাল না থাকার কারণে তাকে বাঁচাতে পারি নাই। আর এখনো পর্যন্ত আমাদের আশেপাশে অনেক অনেক এলাকায় পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ নাই। দেখ, পাহাড়ের সৌন্দর্যটা সবাই বোঝে, কিন্তু পাহাড়ের কঠিন বাস্তবতাটা কেউ বোঝে না। এই দেশ যতটুকু তোদের, ঠিক ততটুকু আমাদেরও। তাই আমি চাই আমার এই দেশে সব মানুষেরা যেন সমান সুযোগ ও অধিকার পাক।
সমতল থেকে পাহাড় চাই এমন সরকার, যে নিশ্চিত করবে সকলের জন্য সমান সুযোগ ও অধিকার।